আবু তালিব যখন ইন্তেকাল করে, রাসূলের সেই বছরটা চরম দুঃখের বছর ছিল। এক খাদিজা ইন্তেকাল করেছে, আবু তালিব ইন্তেকাল করে গিয়েছেন আগে, খাদিজার আগে। রাসূলুল্লাহকে বাপজি কাফেররা মেরেছে। নবীজির মাথার উপরে সাহারা করার কেউ সান্ত্বনা দেওয়ার মতো লোক নেই। বিশ্বনবী চরম বাপজি ব্যথায় ব্যথিত। আবু তালিব কলেমা না পড়লো, যদি আবু তালিবকে বলতো, আবু তালিব তোমার ভাতিজাকে অমুক জায়গায় মারছে কাফেররা, আবু জেহেলের লোকেরা, তো সাথে হাতে আবু তালিব সোজা দৌড়ে যেতেন আর কাফেররা পালিয়ে যেত। রসুলকে বুকের সাথে তুলে ধরে বলতো, তোমাকে কবে বারণ করেছি কলেমা দাও, তুমি দিও না। কিন্তু আবু তালিব থাকা পর্যন্ত বাপজি কেউ হা দিতে পারত না। কিন্তু আবু তালিব ইন্তেকাল করেছে, খাদিজা ইন্তেকাল করেছে, কেউ না। সেরাতে হালবিয়া বলে একটি কেতাব, তাতে এসেছে আল্লাহ রসুলকে মেরেছে, নবীজির শরীর দিয়ে রক্ত ঝরছে, মাথার কপাল ফেটে গা বেয়ে পা দিয়ে যেখান যেখান পা দিচ্ছে সেখান সেখান রক্তের দাগ লেগে যাচ্ছে। কাফেরদের মায়া ছিল না রাসূলুল্লাহকে মারতে। এখনো বাপজি এক শ্রেণীর বেঈমানেরা, আমরা ইউটিউবে ফেসবুকে দেখছি বিভিন্ন খবরে, অনেক জায়গায় এক শ্রেণীর জানোয়াররা মুসলমানকে ধরে ধরে মারছে। আপনারা শুনেছেন, হয়তো অনেকে ভুলে যাচ্ছে, ঝাড়খণ্ডের তাবরেজ আনসারী ভাই যুবক, আজ ক বছর হয়ে গেল, ওকে 18 ঘন্টা ধরে বাপজি এক শ্রেণীর বেঈমানেরা জঙ্গলের ডাল ভেঙে কচা ভেঙে অনেকগুলো মানুষের সামনে তাকে পিটিয়ে হত্যা করেছে। এ কথা সত্য না মিথ্যা একটু জোরে বলে। তাবরেজ আনসারীকে, মালদাহার আফরাজুল ভাইকে, তাকেও বাপজি আপনার কুড়োল দিয়ে পেছন থেকে এক জানোয়ার কোম মারিয়ে তাজা শরীরে বাপজি পেট্রোল দিয়ে তাকে আগুন দিয়ে জ্যান্ত পুড়িয়ে দিল। এটা তো শুনেছেন নিশ্চয়, ওটা কয়েক বছর হয়ে গেল। অনেক জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে বৃদ্ধ আমার বাপজির বয়সের লোক, দাদুর বয়সের লোক, তাদের দাড়িকে ধরে কাটিয়ে দিচ্ছে জোর করে।
এ জানোয়াররা এত অত্যাচার চালাচ্ছে রাসূলুল্লাহর জামানাতে বাপজি, আমার বিশ্ব রসুলকে সেসব জানোয়াররা মারত। ওরা জানতো, কাফেররা বলে দিয়েছিল মোহাম্মদকে যত কষ্ট দিয়ে মারবা তত তোমাদের নেকি হবে। বলুন আস্তাগফিরুল্লাহ। ওরা তো চিনে না রাসূলুল্লাহকে। বাপজি আমার সোনা লালেরা, এক শ্রেণীর জানোয়ার থাকে, তারা যেভাবে চালায় ওইভাবে তাদের বাপজি এক শ্রেণীর মানুষ তাদের কথায় নাচে। দুনিয়ার পরিস্থিতি বাপজি ভালো নাই, এটা আমরা সকলে জানছি। দিল্লির এক পুরোহিত সে বলেছে এখন টার্গেট আমাদের মক্কা নগরে কাবা শরীফকে দখল করার জন্য। একবার যাইয়ে দেখ না তোর অবস্থা কি করছে কেন। বলছে ওই কাবা শরীফের নিচে নাকি মক্কেশ্বর মন্দির ছিল। বলুন আস্তাগফিরুল্লাহ। নাম্বার করছে। আজ বাপজি 6 ডিসেম্বর চলছে। জুম্মা পড়েছেন তো আপনারা, পড়েন নাই? ইমাম সাহেব বলেনি আজকের ব্যাপারে? আমার মনে হয় যে গোটা ভারতবর্ষের এমন কোন জুম্মায় মনে হয় যার বাকি নাই আজ, যে আজকে বাবরি মসজিদের কথা আলোচনা করেনি। 1992 সালে ডিসেম্বরের এই 6 তারিখে আমাদের ঐতিহাসিক মসজিদকে বাপজি ধ্বংস করে দিয়েছে। আমরা আল্লাহর আদালতে বিচার দিয়েছি। বাপজি আমাদের পরিস্থিতি ভালো না, এগুলো সবাই জানতে পারছে। আমরা অনেক জায়গাতে সভাপতি সাহেব কাগজ লিখে দিচ্ছে। এই কিছুদিন আগে ডোমকলে একটা জায়গায় ছিলাম, খুতবা শুরু করেছি, কাগজ লিখে বলছেন হুজুর এসব বেলডাঙ্গাতে যে একটা ঘটনা ঘটলো এসব সম্বন্ধে কোনো কথা বলবেন না। আমি বললাম কেন ভাই, বলা যাবে না, আমরা মার খাচ্ছি? তো বলছে না, অসুবিধে আছে, আমরা মার খাবো কিন্তু বলতে পারবো না। এমন জামানায় বাপজি আমরা পৌঁছে গিয়েছি। আমি বলছিলাম রাসূলুল্লাহকে সে জামানাও মেরেছিল এক শ্রেণীর বেঈমানেরা, এখনো আছে সেই দল, তাদের উত্তরসূরি এখনো আছে। এখনো আমার অনেক ইমানদার ভাইদেরকে কষ্ট দিচ্ছে। আমার রাসূলুল্লাহকে মেরেছে, নবীজির খাদিজা নাই। আমার বিশ্ব রসুলকে মারত, খাদিজা থাকতে খাদিজার কাছে যেতে।
নবীজি বলতেন, খাদিজা আমি তো কোনো অন্যায় করিনি, আমাকে দেখো আবু জেহেলের লোকেরা ধরে কিল মারল, নোংরা দিয়েছে গায়ে, পাথর দিয়ে মেরেছে, জুতো দিয়ে মেরেছে। আল্লাহ রসুলের অর্ধাঙ্গিনী বিবি খাদিজাতুল কুবরা সান্ত্বনা দিয়ে বলতেন, ওগো আল্লাহ রসুল, ওরা যদি চিনত আপনি আখিরি জামানার রসুল, আপনাকে মারত না, ওরা চিনে না আপনি রসুল, আপনার পূর্বেকার নবী রসুলদেরকে তার কওমরা ধরে ধরে মেরেছে। বলুন আলহামদুলিল্লাহ। কত বড় সান্ত্বনামূলক কথা। আর আপনার আমার বিবি একবার পরীক্ষা করে দেখেন, পাড়াতে কেউ যদি মারে তো কানতে কানতে বাড়িতে যদি যান আর বিবিকে যে যদি বলেন যে আমাকে মারিয়েছে অমুক চায়ের দোকানে অমুক লোক, তমনি বলবে ওর লাকে মারতে পারেনি, ওর নাক সুরে ফাটিয়ে দিতে পারেনি, আর নাহলে বলবে তুমি হাতে আমার চুরি খুলে তোমার হাতে চুরি পড়ো। ও জানে যে মারামারি করে মরে গেলে আবার আরেক জায়গায় হাঁটু পাড়তে পাবো, আবার বিয়ে করতে পারবো। আর খাদিজা এমন সান্ত্বনা দিচ্ছে, ওগো স্বামী আপনি কাঁদবেন না, আপনি যে রসুল তা ওরা চিনে না, ওরা জানলে আপনাকে মারত না। রসুলকে সান্ত্বনা দিয়ে কথা বলতে সে খাদিজা নাই, সান্ত্বনা দিবে কে? মালে কমসে কম সামনে গিয়ে আবু তালিব বলতো, এই আমার ভাতিজাকে কেন মেরেছো, এতটুকু কথা বলতো, কিন্তু আবু তালিবও নাই। রসুলকে কে সান্ত্বনা দিবে? আল্লাহর নবী তিনি জানেন আবু লাহাব আমার চাচা, তার বাড়িতে যাওয়া যাবে না। আল্লাহ রসুল জানেন আমার চাচার মধ্যে থেকে সবচেয়ে বাপজি শক্তিশালী চাচা, তার নাম ছিল আমির হামজা। কি নাম বললাম? আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি আমির হামজার হাদিসের বাপজি তার হাতের ব্যাপারে নবী বলেছেন, দুনিয়াতে এক নাই দুই নাই, 50টা যুবকের শক্তি একাই হযরত বাপজি আমির হামজার দুই হাতে আল্লাহ দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। এত শক্তি বাপজি আমির হামজার হাতে ছিল, তীরন্দাজ ব্যক্তি ছিল। তীর দূর থেকে বাপজি মারলে, কোন মানুষকে সামনে দিক থেকে মারলে বুকে তীর লাগিয়া পেছন দিক দিয়ে বাপজি বেরিয়ে যেত, বুক পিঠ দিয়াও। পেছন দিক থেকে মারলে সামনে দিক দিয়ে তীর বেরিয়ে যেত। আল্লাহর নবী মনে মনে ভাবলেন, আল্লাহ আমার চাচা আমির হামজার বাড়িতে একটু যায়, চাচা মনে হয় আমার সাইডে একটু দাঁড়াবে।
তখন আমির হামজা বাপ যে কলমা পড়ে নাই, আল্লাহর নবীজিকে বাবা নবী বলে বাপ যে বিশ্বাস করে নাই। আল্লাহ রসুল আমির হামজার বাড়ির দরজায় গিয়ে দেখে দরজাখানা বাপ যে লাগানো আছে। নবী ডাক দিয়ে বলেন, চাচা। আমির হামজার ডাকের সাড়া নাই। আমির হামজার বেবি বেরিয়ে আসলো, দরজা খুলে দেখছে তার ভাতিজাও। ডাক দিয়ে বলেছিল, চাচি মা, আমার চাচা কই? বলে, তোমার চাচা এখানে নাই, জঙ্গলে শিকার করতে গিয়েছে। আল্লাহ রসুল বলেন, চাচা বাড়িতে নেই? বলে নাও। ডাক দিয়ে বলল, আমির হামজার স্ত্রী ওগো মোহাম্মদ বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ডাক দিয়ে বলেছিল, বাবা কেন তোমার চাচাকে খোঁজ করতে এসেছো বলো? আল্লাহর নবী আমির হামজার বাড়ির দরজায় দাঁড়িয়ে বাচ্চা ছেলের মতো ফুপড়ে ফুপড়ে কাঁদে কেঁদে বলেছিল, ওগো আমার চাচিমা, মক্কার অমুক লোকেরা আমাকে ধরে ধরে মারলো। চাচিমা, তাই আমার চাচার কাছে আমি একটু বলতে এসেছি, আমার চাচা ছাড়া কেউ নাই। আমির হামজার স্ত্রী বলে, যেমন তোমার কর্ম তেমনি তোমার ফল হয়েছে। তোমাকে এত বারণ করেছি কলমার দাওয়াত দিও নাও, তুমি তো শোনো নাই। আল্লাহ রসুলকে বাপজি বাড়ির ভেতরে বসতে দিল নাও, সান্ত্বনামূলক কথা বলল নাও। আল্লাহর নবী বাপজি চলে গিয়েছেন কানতে কানতে যে এক গুহার ভেতরে বাপজি রসুলুল্লাহ সেজদায় পড়ে কাদার বলেন, আল্লাহ মনে হয় তোমার দিনকার বেশি দিন টিকে রাখতে পারবো না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাপ যে কান্না শুরু করে দিয়েছে। কেতাবে লিখেছে, বাবা আমির হামজা একটা হরিণকে বাপ যে তীর দিয়ে নিশানা করেছিল, হরিণটাকে বাপ যে শিকার করবে, তীর ছোড়ার আগেও সাতাত বাপজি হরিণটা আল্লাহর কুদরতে বাপজি জবান খুলে ডাক দিয়ে বলেছিল, ওগো আমির হামজা, নবীজির চাচা, আমাকে না মেরে যাও তোমার ভাতিজার পাশে গিয়ে তুমি দাঁড়াও গা। বলুন সুবহানাল্লাহ।
আমির হামজা অবাক হয়ে গেলেন, জানোয়ারের বাপ যে কথা বলে হরিণে, জংলা হরিণে। আমির হামজা সোজা বাড়ি চলে আসল। আসার পর তার বিবিকে বলেছিল, আমার ভাতিজার ব্যাপারে তোমার কিছু জানা আছে? বলে আমি জানি না, কিন্তু তোমার ভাতিজা দরজার গুড়িতে তোমাকে ডাক দিয়েছিল, তুমি নাও বলেছিল, আর তোমার ভাতিজা কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে চলে গেল। আমির হামজা বলে কোথায় গিয়েছে? বলে জানি না। সঙ্গে সঙ্গে আমির হামজা পায়ের রক্তের নিশানা দেখে দেখে বাপজি ময়দানে চলে গেলেন। আল্লাহর নবী সিজদায় পড়ে আছে। আমির হামজা নবীজির পৃষ্ঠা মুবারকে বাপজি হাত দিয়ে বলেছিলেন, ওরে ভাতিজা, এতদিন তোমার আমির হামজা তোমার পক্ষে কথা বলেনি, তোমার চাচা আমির হামজা এখন এসেছে রে বাবা, বলো কে মেরেছে তোমাকে? আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে মাথা তুলে আমির হামজার হাত ওখানে ধরে বললেন, ওগো চাচা, আমাকে যে মেরেছে তার নাম করলে আপনি কি করবেন? বলে তার বুকে তীর দিয়ে আমি তার পিঠ দিয়ে তীরটা বের করে দেব। আল্লাহ রাসূল বলেন, ওগো চাচা, ওই ছেলেটাকে মারলে শুনে না আমি খুশি হব না। বলে ভাতিজা কি করে মারলে খুশি হবা? নবীজি বলেন, আমি মারলে খুশি হব না। শুনে নাও চাচা, একটিবার যদি পড়ে নাও কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই কলমা পড়ে বাপ যে আমির হামজা তারপর ঈমান এনেছিলেন। এই আমির হামজা রাসূলুল্লাহ বেঁচে থাকা পর্যন্ত নয়, আমির হামজা বেঁচে থাকা পর্যন্ত নবীজির পাশে দাঁড়িয়েছিলেন। আমির হামজা রাসূলুল্লাহর অনেক বড়, অথচ নবীর কাছে এসে কথা বলতে বসতেন বাচ্চা ছেলের মতো করে। বলুন আলহামদুলিল্লাহ। উনি জানতেন আমার ভাতিজা হলো তো কি হলো, ইনি আমার চেয়ে বয়সে অনেক ছোট হলো তো কি হলো, উনি বিখ্যাত নবীর রাসূল। আমি বলছিলাম।